গরু ওদের ভালো বড় হয়ে গেছিল, কত ছোট ছিল গরুটা। হ্যাঁ হ্যাঁ গরু আরো বড় হইতো। গোবর, দুইটা গরু রাখার জায়গা। এই যে এদিকে আসতেছে, অনেক বড় হয়ে গেছে, দাম প্রায় দেড় লাখ প্লাস, তারও বেশি। আয় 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 গরু আয়। এটা হচ্ছে কুরবানির গরু। এই দেখেন পাগুলো অনেক মোটা হয়েছে। হচ্ছে বড় জাতের আইরে, প্রায় আরো এক বছর পাললে প্রায় পাঁচ লাখ প্লাস দাম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত বড়, আমার উঁচু সোজা হয়ে গিয়েছে, একদম আমার মতো সোজা। এই গরু লালু, লালু হাইগে তলায় দিতেছে। এটা হচ্ছে ওর গোয়াল, থাকার ঘর। এই গরুটা বিক্রি হবে।